Hello guys, welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোথায় যাবো অঙ্কিতা আমরা?
তোমরা দেখতে থাকবে।
তো এদিকে দেখো অঙ্কিতা রেডি হচ্ছে, আর আমি এখনো কিছুই করিনি। তো চলো আমি রেডি হই, তো যাচ্ছি কোথায় দেখতে থাকো। তো এখন টাইম হয়েছে 7:06, তো বেরিয়ে যাব 8টা নাগাদ বেরোবো বাড়ির থেকে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, চোখ রাখো। তো সব কিছু শেয়ার করব, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো এদিকে দেখো খাটের উপরে কসমেটিক জিনিসপত্রই ভরা, আর এদিকে শাড়ি টাড়ি সব রাখা আছে। তো কি শাড়ি পরছি, কি সাজছি, একবারে সাজুগুজু করে চলে আসবো। তো চোখ রাখো, দেখতে থাকো।
আমার তো সাজা হয়ে গেছে।
তোমার সাজা হয়ে গেছে,
এই দেখো আমার লিপস্টিক।
ওর পোকলা দাঁতে ওর সাজুগুজু হয়ে গেছে। তো চলো আমি সেজে নিয়ে আসছি। রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। চলে আসলাম বিয়ে বাড়িতে। দেখতে পাচ্ছ আমাদের একদমই বাড়ির কাছে। তো আমাদের এখানে যে রিসর্টগুলো আছে না, সেই রিসর্টের ম্যানেজারের মেয়ের বিয়ে হচ্ছে। তো ওদের মানে বাড়ি হলো উড়িষ্যায়, আর এখানেই ওরা অনেক বছর আছে, বা ওরা ছোট থেকে বড় হয়েছে এখানে, আর এখানেই ওদের দেখাশোনা করে বিয়ে হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো। তো ওরা ওই রিসর্টটাই থাকে। আর এখানে আমাদের এই মাঠে প্যান্ডেল করেছে, বড় করে প্যান্ডেল করেছে, আর কি সুন্দর সাজিয়েছে দেখো। আমার চোখে তো খুব সুন্দর লাগছে, তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো এটা হলো বাইরে, দেখতে পাচ্ছ বাইরের মাঠে এই প্যান্ডেলটা করেছে, আর আমরা এবার যাব ভিতরে। এই দেখতে পাচ্ছ বর মশাই যায়। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে বিয়ে হবে, তার জন্য বিয়ের সাজসজ্জা সব রেডি। আর আমরা ভিতর থেকে দান দিয়ে আসলাম। আর এদিকে দেখো জুস বসেছে, তো ম্যাঙ্গো অরেঞ্জ সব কিছু বসেছে। তো আমি অরেঞ্জটা খেলাম, খেয়ে চলে গেলাম ফুচকার দিকে। দেখতে পাচ্ছ ফুচকা দুই দিকে দুটো দিচ্ছে। তো আমি আর অঙ্কিতা ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো আমরা জায়গা পাচ্ছিলাম না দাঁড়ানোর, দেখতে পাচ্ছ ওই সাইড ওই সাইড করছিলাম। তো ফাইনালি এইবার আমরা ওই সাইডে ফাঁকা হয়ে গেছে, ওই দিকে যাব। আর মানে 600 লোকের অ্যারেঞ্জমেন্ট করেছে, তো কোম্পানির ম্যানেজার তো করবেই তো না। আর মানে যার বিয়ে হচ্ছে সে যখন একদম 1 বছর, তখন তারা এখানে চলে এসেছে এই রিসর্টে, আমাদের পুরানো অক্সফোর্ড রিসর্ট। তো বাইরে থেকে বিদেশ থেকে যারা আসে, ওই প্রথমে আমাদের সুন্দরবনের মধ্যে ওই অক্সফোর্ড লজটা ফার্স্ট ছিল। তারপর থেকে একের পর এক অনেকগুলো এখন রিসর্ট হয়ে গেছে। তো অনেক পুরানো রিসর্ট, তো যদি কোনো দিন যাই ওই রিসর্টে তো শেয়ার করব। তো ফাইনালি দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ফার্স্টে দিয়েছিল মানে কচুরি দিয়েছিল আর ছোলার তরকারি দিয়েছিল, তারপরে ভাত, ডাল ভাজা, মাছের, তারপরে এঁচোড় আর চিংড়ি মাছ দিয়েছিল, তারপরে দিয়েছিল মাছ, মাংস, তারপরে পাঁপড়, চাটনি, মিষ্টি এইসব দিয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে গেলাম বর দেখতে। দেখতে পাচ্ছ বর মশাই এখানটায় বসে আছে। আর দুর্ভাগ্যর বিষয় বউর দেখার সৌভাগ্য হলো না। প্রচুর ঝড় বৃষ্টি, আকাশে কালো মেঘ, তার কারণে সবাইকে সন্ধ্যাবেলা থেকে খেতে বসিয়ে দিয়েছিল। আর ওদের বিয়ে যেহেতু অনেকটাই রাত্রে, তার জন্য সে মেকআপ করছে, সাজগোজ চলছে তার এসি রুমে, সেই জন্য আমরা আর ওখানটায় গেলাম না। আমরা ওখানে দানটা দিয়ে আসলাম, দিয়ে এসে বাইরে যেখানটা দেখতে পাচ্ছ সবাই আছে, ওইখানটায় আমরা মানে একটু খেলাম, জুস খেলাম, ফুচকা খেলাম, খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করলাম। শেষে বরটা দেখলাম, আমাদের দেখাতে পারলাম না বউটা। আর মানে ও নাকি লেহেঙ্গা নিয়েছে 20,000 টাকা, তো দেখার খুব ইচ্ছা ছিল, তো দেখতে পেলাম না। আর ওরা দুজন না গাইডের কাজ করে, যার সঙ্গে বিয়ে মানে বর বউ দুজনেই গাইডের কাজ করে, ওইখান থেকে ওদের আলাপ। তারপরে বিয়ে, তো প্রথমে লাভ, তারপরে বিয়ে।
খাওয়া দাওয়া করে এবার বাড়ি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ এদিকে অঙ্কিতারা। বাড়ি চলে আসলাম আর এখন টাইম হয়ে গেছে 9:50। তো ওদের বিয়ে হলো অনেকটাই রাত্রে, তার জন্য বউ দেখতে পেলাম না। তো এখন সাজগোজ করাচ্ছে উপরে, তো বরকে তো দেখালাম আর আমরা খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। তো এখানে ব্লগটা শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা।